দিন পর আবারও আমরা একসাথে বাজারে বেরিয়েছি। প্রায় এক দেড় মাস হয়ে গেল আমরা এইভাবে মাসিক বাজার আর কি করি না। তবে আজকে এসেছিলাম ইলিশের সন্ধানে। পুরো বাজার তোলপাড় করে খুঁজে নিয়েছিলাম, কিন্তু তার দেখা মেলেনি। তারপর এই যে অবশেষে দেখা পেয়েছি। আর এগুলো মোটামুটি এক কেজির ওপরে ওজন ছিল। আর এরকম ইলিশটাই আমরা খুঁজছিলাম, কারণ এই যে বর্ষা পড়বে পড়বে সময়ে ইলিশের যখন দরটা একটু বেশি থাকে তখনই দেখবে খেতে ভালো লাগে। তা এত বড় ইলিশ তো আর একজনের পক্ষে নেওয়া সম্ভব না, অনেকটাই দাম। তার জন্য আরও একজনকে পেয়েছিলাম, তাই দুজনে ভাগাভাগি করেই আর কি নিয়েছিলাম। তারপরে চলে এসেছি সবজির জায়গায়। এই টুকটাক আর কি নেব, শাকপাত এই বর্ষার দিনে খুব একটা বেশি নিয়ে রেখে লাভ নেই। যদিও আমি যেদিনে বাজারে এসেছি সেদিনে বর্ষা নেই, প্রচণ্ড গরম। আর আমার কেন জানি না ইদানিং গরমটা একদম সহ্য হয় না। মানে ওই যে বাইরে রোদ্দুর বা বাইরে যাব কোথাও, এইগুলো আমার একদমই সহ্য হয় না। তো তার জন্য আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছিল, আর আমি তো মানে রেগে যাচ্ছিলাম একদম, এরকম ব্যাপার লাগছিল। তারপর এই যে এখানে পেয়েছি তাল শাঁস, মানে একটা রোদের এমনই একটা তেজ না, পুরো মাথাটা ধরে গেছিলো জানো। আর আমার তো মাইগ্রেন রয়েছে, যার জন্যই এরকম একটা অবস্থা। তবে দুজনে মিলে যখন একটু আধটু আমরা বেরোই বেশ ভালোই লাগে সময়টা কাটাতে। আর এগুলো সংসারের কাজের মধ্যেই পড়ছে, দুজনে একসাথে মিলে সংসারের কাজকর্মগুলো করতে তো ভালোই লাগে, তাই না? ও হ্যাঁ, আজকে আমরা গেছিলাম বাঁকুড়ার চক বাজার। তো চক বাজার থেকে আর কি ফেরার রাস্তায় এটা। আর আজকে সৃজনের ড্রয়িং পরীক্ষা ছিল, তো ও তো পরীক্ষার হলেই রয়েছে। আমরা এখন দুজনে দু কাপ চা নিয়ে নিয়েছি। গরম যতই থাক, আমরা বাইরে বেরোনো মানে চা কিন্তু খাবই। আর এই যে ফেরার পথে নিয়েছিলাম ইডলি। এখন অবশ্য সৃজনকে নিয়ে নিয়েছি, আর ও খেয়েছে দই বড়া। তো এটা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। আর এখন সৃজনের সাথে একটু মজা করছিলাম। ও অনেক দিন থেকেই বলেছে যে মা একটু মাটন করবে রবিবার, তো তাই বলছিলাম যে ইলিশ নিয়েছি আর মাটন নিতে পারবো না, অত পয়সা নেই। যাই হোক, ইলিশটা আর আজকে করব না, পরে একদিন করব। আর যেদিন করব সেদিন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
এই জায়গাটা না আমার খুব পছন্দের। এই জায়গাটা হচ্ছে বাঁকুড়ার চাঁদমারিডাঙ্গা। যাই হোক, চলে এসেছি বাড়িতে। আর এই যে একটুখানি আমরা চিংড়িও নিয়েছিলাম জানো তো। তো চিংড়িটা প্রথমত ছাড়িয়ে দেয়নি, আমি বাড়িতে এসে ভালো করে ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ইলিশটাকে প্রথমে ভাবলাম যে দুটো টিফিন বক্সে ভাগ করে রাখবো দুদিনের জন্য। তারপর ভাবলাম যে না, একটাতেই রাখি, দুদিন যদি করি তখন ভাগাভাগি করে করব। কারণ সত্যি কথা বলতে এই মাছেই আমি পুরো এক সপ্তাহ চালাবো, অনেকগুলো টাকারই ব্যাপার, বুঝতেই পারো। আর আমরা তো মধ্যবিত্ত বাঙালি, তার জন্য আমরা খাবো সব কিছুই, কিন্তু নিজেদের সামর্থ্য বুঝে। তো যাই হোক, চলো এগুলোকে এরপর ফ্রিজে স্টোর করে দিই। আর যে মাটনটা নিয়ে এসেছি ওটাকে এখন ধুয়ে ফেলবো। আর মাটন আনা মানেই একবেলা রান্নার ঝুঁকি, দুবেলা আর রান্না করতে হবে না। মাংস হওয়ার এটাই তো একটা আনন্দ, তাই না? তো চলো এগুলো রেখে দিয়ে যে মাটনটাকেও আমি ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে। আর আমাদের মাটন আনা মানে এইভাবে চর্বি মাটন নিয়ে আসি, জানি খাওয়াটা খারাপ, কিন্তু মাটন তো আর প্রত্যেক সপ্তাহে খাই না, তাই মাঝে মধ্যে অন্তত মাসে একবার হলেও আমরা চেষ্টা করি এই রকম একটা মাটন খাওয়ার। তো তারপরে এই মাটনটাকে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত মশলাপাতি দিয়ে, আর লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য একটু সর্ষের তেল। ব্যাস, এটা এখন ম্যারিনেট থাক। আর এখন ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, প্রায় এগারোটা পেরিয়ে গেছে। তবে বাসি কাজকর্মই বলো বা সংসারে অনেক কিছু রয়েছে যেগুলো আমাকে এখন সারতে হবে, তাই আগে রান্নার দিকে গেলাম না। কিছু সবজিপাতিও আনা হয়েছে যেগুলোকে এখন পরিষ্কার করে রাখতে হবে। তবে এখন আর আমি ওই ধোয়াধুয়ির ঝামেলা একদমই রাখি না, একদম ফ্রিজের মধ্যে তুলে দিই। তো তারই আগে মনে পড়লো এই জিনিসটা তো নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে বড্ড আফসোস লাগবে জানো, তাই এটাকে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর ওটা খেয়ে দেয়ে নিয়ে এই যে এখন সবজিগুলোকে বের করে নিচ্ছি। এরপর এগুলো বের করে নিয়ে ফ্রিজে গুছিয়ে রাখবো। আর ফ্রিজে না একদমই কোনো সবজি নেই জানো তো, একদম যাকে বলে ফাঁকা ফ্রিজ। তো তাই মনটা খুব খারাপ লাগছিল যে কবে কি রান্না করব, এটা একটা বিরাট চাপ হয়ে যাচ্ছিল। বাড়িতে আনা থাকলে মোটামুটি রান্নার সমস্যাটা তো আর হয় না। তবে এই যে সবজিপাতি নিয়ে এসেছি, এখন পরের সপ্তাহে আর বাজার যাব না, ওই মোটামুটি টুকটাক যেগুলো লাগবে সেগুলোই আনা করাবো। তাহলে না একবার বাজার করলেই দু সপ্তাহ অনায়াসে চলে যায়, তাহলে মাসে দুবার আর কি বাজার গেলেই হয়ে যায়। আবার কোনো কোনো মাসে জানো তো একবার বাজার গেলেও ওই টুকটাক সবজিপাতি আনিয়েই চালিয়ে দিই পুরো মাসটা। কারণ সব কিছু একটা হিসেবের ছকে ফেলা থাকে তো আমাদের, তাই হিসেবের বাইরে গেলে বড্ড সমস্যা হয়ে যায়। আর বোঝোই তো, মাসের প্রথমে পেমেন্ট ঢোকার পরে মাসের কুড়ি তারিখ পর্যন্ত সমস্ত চাকুরিজীবীদেরই, সেটা সরকারি হোক বা বেসরকারি, খুব সুন্দর যায়। কিন্তু মাসের কুড়ি তারিখের পরের থেকেই আমাদেরকে হিসেবে চলতে হয়।
তো তার জন্যই আর কি এটা কিন্তু ব্যবসায়ীদের হয় না, তো তাই আমাদেরকে একটু তো ভাবনা চিন্তা করতেই হয়। এই যে অনেকটাই লঙ্কা নিয়ে এসেছি, এটা দশ টাকায় দিয়েছে। এই সময়টায় লঙ্কা বেশ সস্তা হয়ে যায়। তো আমি কি করব, বাড়িতে কিছু লঙ্কা রয়েছে যেগুলোকে না ছাড়িয়ে একটু বেটে রাখবো ভেবেছি। তাহলে কি হবে, যে কোনো রান্নাতে আমার দিতেও সুবিধা হবে, আর ছেলে যেহেতু ঝাল খায় না, তো তার জন্য ওর ক্ষেত্রেও সুবিধা। অনেকটা ধনে পাতা নিয়ে এসেছি, তবে এটা তিরিশ টাকা নিয়েছে জানো তো, যেটা দশ টাকায় পাই শীতকালে কখনো ফ্রিতেও দিয়ে দেয়, কিন্তু এখন ধনে পাতার জায়গায় সেটা লঙ্কা অ্যাড হয়েছে এই আর কি। আর কালকে ওর বাবা যখন বাজার গেছিলো, আমি বলিনি সবজি আনতে, কিন্তু ওই যে একটু রামঝিঙে বলতে ঢ্যাঁড়স আর একটু আর কি পটল এনেছে। আর রামঝিঙে ভাষাটা আর কি আমাদের বাঁকুড়ার, আমিও জানতাম না। যখন আমি বিয়ে হয়ে আসি তখন আমার শাশুড়ি মা বলছেন যে আজকে একটু রামঝিঙের তরকারি করবি। তো আমি তো রামঝিঙে মানে বুঝতে পারছি না, আমি ঝিঙে আনছি। তো তারপরে আমি মাকে বলছি কি যে ওই যে রামঝিঙে মানে আমি চিচিঙ্গাকে ভাবছিলাম। তো তারপরে আমার শাশুড়ি মা বলছে না, রামঝিঙে মানে এটা আর কি। তখন আমি বুঝলাম ও আচ্ছা, ঢ্যাঁড়সকেই রামঝিঙে বলা হয়। যাই হোক, বাঁকুড়ায় এরকম অনেক কিছুই নাম রয়েছে বা অনেক কিছুই ভাষা রয়েছে যেটা আমার বোধগম্য ছিল না, তবে বছর দশেক হয়ে গেছে এই মানুষটার সাথে কাটিয়েছি, তাই অনেক কিছু জিনিসই আমি এখন শিখে গেছি। একটু আমড়া এনেছি, জানো তো আমড়া আমাদের গাছে হয় গ্রামের বাড়িতে, কিন্তু কিছু করার নেই, এখানে থেকে তো আর সেটা পাওয়া সম্ভব নয়, তাই নিয়ে এসেছি পাঁচ টাকার আমড়া। আর কি বলো না, কিছু মানুষ সবজি বাজারে বসে যাদের এক একটু বিক্রি হলে পাঁচ টাকা দশ টাকা ওদের কিন্তু ওটাতে খাবার জুটবে। তো আমি চেষ্টা করি সেরকম কিছু মানুষের কাছ থেকে সবজি নেওয়ার। আর এই আমড়াটা নিয়ে বসেছিল এক বুড়ি আর কি, দিদিমা বলবো। তো সেই দিদিমাকে আর কি বললাম যে আমড়া কত, বললো পাঁচ টাকাতে এইটা আর কি, কি আড়াইশো বললো মনে হয়। যাই হোক, সেখান থেকে আর কি নিলাম। আর ওটাই অনেকটা মাঝে মধ্যে একটু টক ডাল করলে বেশ ভালোই লাগবে। আর এই যে শাক টাক সমস্তটাই আমি রেখে দিলাম ফ্রিজে, কারণ আজকে আর ও সকল কিচ্ছু করার সময় একদম নেই। প্রায় বারোটা বাজতে যায়, এরপরে রান্না বান্নাটা আমাকে বসিয়ে ফেলতে হবে। তো এইদিকে পেঁয়াজ রসুন আর টমেটোটা একটুখানি কষিয়ে নিয়ে এখন ম্যারিনেটেড মাটনটা আমি দিয়ে দিলাম। এরপর মাটনটা নিজে নিজে হতে থাকবে, আর মাটন হতে হতেই আমি ওইদিকে কাজ সমস্ত সেরে নেবো আর কি। একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি সমস্ত কিছু পরিমাণ মতো দিয়ে, তারপর এটা নিজে নিজেই কিন্তু হবে। আর আজকে আমি কোনো রকম কুকারে রান্না করব না, পুরো রান্নাটাই কড়ার মধ্যেই করব, কারণ মাটনটা একদমই কচি মানে খাসির আর কি মাংস, তো তার জন্য এটাতে কোনো কুকার কিন্তু লাগবে না। তো এই যে এখন বিছানাটা ঝাড়তে চলে এসেছি। আর সৃজনবাবু দেখো এই যে বল টল খেলেছে, সমস্তটাই কিন্তু বিছানার মধ্যে রেখেছে। তো এটাই আর কি, ওকে একটু চুপ করে বসিয়েছি, বললাম আমাকে একবার ঘরটা তুই গোছাতে দে, তারপরে তুই যা পারিস নোংরা করবি, আমি আর দেখতে আসবো না। কিন্তু সারাদিনের মাথায় একবার যদি না সমস্ত জিনিসপত্রগুলো গোছাই না, তখন আমার বড্ড খারাপ লাগে, মনে হয় যে বিছানা বিশেষ করেই একটাই তো বেড আর একটাই রুম, তাই আর কি খুব অসুবিধা হয়ে যায় জানো তো।
তো একটা ঘর গুছিয়ে রাখা যতটা সোজা, আবার অগোছালো হয়ে যায় খুব তাড়াতাড়ি, তো এটাই একটা সমস্যা। আর যাদের অনেকগুলো অপশনাল রুম রয়েছে, ডাইনিং রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে না। আর দেখো জানালাগুলোতে আমি পর্দা দিতে পারিনি, পর্দার যে ব্যাগটা সেটা আমার বাড়ি চলে গেছে, মানে ওই জিনিসপত্রের সাথে। তো কিছু করার নেই, দেখি নিয়ে আসবো দুটো পর্দা কিনে। আর বাজার দিকেও যাওয়া হয়নি সেইভাবে, তো যেহেতু সৃজনের ড্রয়িং এক্সাম ছিল, তারপর সামনেই ওর হাফ ইয়ারলি এক্সাম, তো এই সমস্ত কিছুর আর কি ঝুঁকিতে আর বাজার দিকে যাইনি। আর একবার যদি বাজার বেরিয়ে যায় তাহলে রাত্রে ফিরে এসে আর ওকে পড়াতে পারি না। তো ওকে পড়ানোর একটা যেহেতু ব্যাপার থাকে, তার জন্যই আর কি বাজার টাজারগুলো এখন একটু যাওয়াটা কমিয়েছি। আবার এক্সাম শেষ হয়ে গেলে আবার আমরা প্রত্যেক দিনই চা খেতে বেরোবো। তো ওইদিকে বিছানা ঝাড়ার পরেও আমি একবার মাটনটাকে নাড়াচাড়া করে দিলাম। এখনও দেখলাম যে না কষানো হয়নি, তাই কয়েকটা টুকটাক বাসন পড়েছিল, সেগুলো এখন মেজে নেব। আর আজকে হয়েছে কি, আমি তো দিদিকে বলে যাইনি যে সৃজনের পরীক্ষা, এরপর আমি তো বেরিয়ে গেছি, দিদি সাড়ে দশটায় এসে ঘুরে চলে গেছে। তো তার জন্য ফোন করেছিল যে একটু দেরি হবে আসতে, আরও দু একটা বাড়িতে আর কি কাজটা সেরে আসবে। তো ঠিকই আছে, আমারও আজকে দেরি হয়েছে, তো সমস্ত বাসনটা যদি মাজা হয়ে যায় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আর আমার দিদি যেহেতু একটু দেরি করে আসে আর আমার সকাল সকাল রান্না হয়, তো তার জন্য সব কিছু ধোয়া মোছা কিন্তু হয়ে যায়। আর ইলিশ মাছের যে পেটের থেকে ডিমটা বেরিয়েছিল সেটা আমি একটা হাতার মধ্যে করে বসিয়ে দিয়েছি, মানে যেটা আর কি সম্বরের বাটিটা বা হাতাটা, তো ওটাতে করে আমি ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে কিচ্ছু রান্না নেই, শুধু মাটনের ঝোল। এখন এই যে কষানোর পরে একটু গরম জল দিয়ে তার উপরে আর কি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু মিট মশলা আমি দিয়ে দিলাম। ব্যাস, এটা একটুখানি ফুটে আসলে রেডি হয়ে যাবে। আর ততক্ষণে আমি চলে এসেছি ছাদে। ছাদে কিছু কাপড় জামা দিদি কেচে দিল, সেগুলো আর কি ভাবলাম ঝটাপট করে চলো মেলে দিই। আর এরই মাঝে আমার গ্যাস মোছা বলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। কিভাবে যে আমি কাজ করেছি আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে পুরো তাড়াহুড়োই। তাই রবিবার দিনে তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া হতেই তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো তারপরে আর কখনই এডিট করব, কখনই বা দেবো, এই জন্যই রবিবার দিনটাই আমি আর ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এইদিকে আর কি আমি এই র্যাকটার মধ্যে সবটা মেলবো, কারণ এত গরম পড়েছে তো যে কোনো সময় ঝড় বৃষ্টি এগুলো হতেই পারে, তো তাহলে কিন্তু উড়ে পড়ে যাবে, তো আমার অসুবিধা হয়ে যায়, তখন আবার সেগুলো নিয়ে গিয়ে ধুয়ে কাচতে হয়। তার জন্য ভাবলাম যে এই র্যাকটার মধ্যে আমি মেলে দিই, তাহলে আমার সেই ঝক্কিটা পোহাতে হবে না। আজকে আবার সৃজনের ক্রিকেট হয়নি, কালকে শনিবারে বিকেলেই ও ক্রিকেট গেছিলো, কারণ আজকে ড্রয়িংয়ের এক্সাম ছিল।
তো তার জন্যই পরপর দু সপ্তাহ ক্রিকেটটা মানে অ্যাবসেন্ট হয়ে গেল। তবে মনে হচ্ছে যে খুব ভালো হয়েছে, কারণ আজকে যে পরিমাণে গরম তাতে করে ক্রিকেট করলে না প্রচণ্ড অসুস্থ হয়ে পড়তো। আমি তো সকাল নটার থেকে মানে ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। সৃজনকে আনতে গেছিলাম নটার সময়, কিন্তু ওর ছুটি হলো প্রায় সাড়ে দশটা জানো তো, ড্রয়িংয়ের ওখান থেকে। তো সব কিছুতেই লেট হয়ে গেছে। তারপরে ওর বাবা আর কি বলছিল যে আজকে হোটেলে খাওয়া দাওয়া করবো, কিন্তু বেকার পাঁচশো টাকায় যে কাজটা হবে হোটেলে দেড় হাজার দু হাজার টাকা লেগে যাবে। আর এরকম ভাতের হোটেলে না চট করে আর কি আমরা খেতে যাই না, তো গেলে এরকম রেস্টুরেন্টেই। তো তার জন্য ভাবলাম চলো কতক্ষণই বা লাগবে। এদিকে হয়ে গেছে মাটনের ঝোল, চলো খাওয়া দাওয়াটা ঝাটাপাট করে সেরে নিই। তারপরে বিকেলে না তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, আর আমারও ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে আর কি এটা। তো নর্মালি বাজার থেকে যে কেকগুলো আমরা কিনি সেগুলো তো ময়দা দিয়ে তৈরি, তো আমি আটা দিয়ে কেক বানাবো। আর আজকে বানাবো আমের কেক, মানে ম্যাঙ্গো কেক। কারণ কিছু আম দেখি একটু পাকা পাকা হয়ে গেছে, তাই কালকে কিছু আইসক্রিম করেছিলাম আর আজকে বানাবো আর কি কেক। তো এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণে ময়দা, সাথে এক চামচ পরিমাণে বেকিং পাউডার, সাথে ওয়ান থার্ড স্পুন আর কি নিয়েছি বেকিং সোডা। সামান্য একটু লবণ আমি এর মধ্যে দেবো, দিলেও চলে না দিলেও চলে, তবে ওই ব্যালেন্সের জন্য আমার ভালো লাগে আর কি একটুখানি। তো এরপরে এই যে আমি একটা চালুনি নিয়ে নিয়েছি, তো পুরো ব্যাপারটাকে চেলে নিলে না বেশ ভালো হয় আর মিক্সডও হয়ে যায় সাথে সাথেই। তো তার জন্য আমি এখন পুরো ব্যাপারটাকে আর কি চালুন দিয়ে চেলে নিচ্ছি। এরপর এই যে আমি চিনিও একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, চিনিটাকেও এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে আমি একটু ভুল করেছিলাম, যেটা ড্রাই পাউডার হয় সেটাই না দিয়ে পেস্টের বাটিটা দিয়ে দিয়েছি, তাই চিনিটা ঠিকঠাকভাবে আর কি পাউডারটা হয়নি। তো ঠিকই আছে, চলো কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে দিয়েছি। আর এরপর এই যে আমগুলো নিয়ে নিয়েছি, আমগুলোর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর কি বলো না, মানে আমার এই সংসারে টুকটাক টুকটাক কাজ করতেই ভালো লাগে, বসে থাকতে একদম পারি না। আর সব যেখানেই যাই ঘুরতে, মানে যাই করি না কেন, সবের শেষে যেন এসে মনে হয় এই সংসারটাই আমার কাছে যেন অনেকটা আপন, বা এখানেই আমি বেশি ফ্রিভাবে থাকতে পারি আর এই কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে পারি। তো এই যে সৃজনবাবু চলে এসেছে আমাকে হেল্প করতে। তো এই এইগুলো আর কি সকাল দিকে কিনে এনেছিলাম যখন গেছিলাম, মানে যে জায়গাটায় আমাদের সবজি মার্কেটটা, সেখানে আর কি সমস্ত জিনিসপত্র কিন্তু হোলসেল রেটে পাওয়া যায়, বা হোলসেলের প্রচুর দোকানপাতি রয়েছে। এই যে বিভিন্ন বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, এই সমস্ত জন্য ওখান থেকে অনেকেই কিন্তু মালপত্র তুলে নেয়।
তো এই আর কি গ্লাসগুলোতে আমি একটুখানি বাটার ব্রাশ করে নিচ্ছি, আর বাটারটা ফ্রিজের মধ্যে ছিল তার জন্য আর কি গলেনি, তো সেটাকে একটা হাতা দিয়ে আমি একটু গলিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে আমি মোটামুটি একটা কোয়ান্টিটি অনুযায়ী দিয়েছি। তবে কি জানো তো, আমার মনে হচ্ছে যে ছোটো কাপগুলো হলে হয়তো বেশি ভালো হতো, এই বড় কাপটা বলেই হয়তো সেই অর্থে আর কি একটু কোয়ান্টিটিটা আমার বেশি হয়ে গেছিলো, তবে খেতে খারাপ হয়নি, বেশ ভালো ফেপে উঠেছিলো, কিন্তু বেঁকে গেছিলো আর কি। কারণ আমার এয়ার ফ্রায়ারটা তো ছোটো, আর এই এয়ার ফ্রায়ারে আর কি এতগুলো কাপ একসাথে দেওয়াটা আমার ভুল হয়েছে হয়তো। যাই হোক, এইদিকে ওপর থেকে সৃজন বলছিল মা একটু ড্রাই ফ্রুট দিয়ে দাও, একটু কাজু কিচমিচ এগুলো দিয়ে দাও। তো ও নিজেই আর কি কিচমিচগুলো দিল, আমি কাজু দিতে বারণ করলাম, কারণ আমার না ওই কেকের মধ্যে কাজু দিলে ওপরটা দেখবে পুড়ে পুড়ে যায়, ভালো লাগে না সেটা, তো তার জন্যই। চলো এরপর এয়ার ফ্রায়ারটা আমি প্রি হিট করে নিয়েছিলাম, আর আমি তলাটাতে একটুখানি বাটার ব্রাশ করে দিয়েছি। এখন আমি এগুলোকে আর কি বসিয়ে দিচ্ছি। তো মোটামুটি চারটে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ছটাটা একটু চাপ হয়ে গেছিলো পরের দিকে আর কি। তো এখন দিয়ে দিলাম মোটামুটি একশো ষাটে আর কি ওই পঁচিশ মিনিটের জন্য, মানে যেটা এখানে কেকের অপশন রয়েছে, অপশন চুজ করে করে মানে মেনু সিলেক্ট করে করে গিয়ে কেকের যে অপশন সেটাতে আর কি ওয়ান সিক্সটিতে আমি দিয়ে দিয়েছি পঁচিশ মিনিটের জন্য। এরপর এটা পঁচিশ মিনিট হোক, আর ততক্ষণে আমরা ডিনারও কমপ্লিট করে ফেলেছি, ওই সকালে যা ছিল তাই দিয়েই। আর এদিকে কেকটাও আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো পেকে গেছে, তেবড়ে গেছে, কীরকম একটা হয়ে গেছে না, কিন্তু এত ভালো হয়েছিল কেকটা, মিনিট পাঁচেক পরেই একদম খুলে চলে আসছিল, আর খেতে সুস-, ভীষণ সুস্বাদু হয়েছিল। আমি বলবো ম্যাঙ্গো কেক নয় তো এরকম যে কোনো কেকই কিন্তু এটা দিয়ে বানানো যেতে পারে।
এখন বাজে রাত্রি এগারোটা। কেকটা নামিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু কেকটা একটু নরম ছিল, তো তারপরে কেকটাকে এইভাবে হাফ হাফ করে একটু ঠান্ডা করার পরে কেকটার টেস্ট হলো। এবারে এর কারণ হচ্ছে আমি অনেকক্ষণ পরে আবিষ্কার করলাম প্রতিটা কেকের মাঝে না মোটামুটি এইটুকুটুকু করে আমের টুকরো রয়ে গেছে, যার জন্য যেই পোর্শনে সেটা রয়েছে সেই পোর্শনটা একটু নরম হয়ে গেছে এই আর কি। তবে খেতে বেশ ভালো হয়েছে। আমরা তো ও তো পুরো এখনই খেলো, মানে ও খাবার বেশি খায়নি। আমার আজ মুখ চোখ পুরো ফুলে আছে, দুপুরে ঘুমিয়েছি, কিন্তু দুপুরে ঘুমানোর জন্য আমার এই সাইডটা প্রচন্ড ব্যথা করছে, মানে মাথার এই সাইডটা প্রচুর যন্ত্রণা করছে।
যে ঘুমটা হয়েছে না,
যাই হোক, এখন এগারোটা বাজে। আর আমার আবার একটা জিনিস হচ্ছে, দুপুরে যেদিনে ঘুমাবো সেদিনে রাত্রে আমার তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে, আর রাত্রে ঘুমটা একদম সলিড হবে। আর কি বলতো, অনেকেরই থাকে যে দুপুরে ঘুমালে রাত্রে ঘুম হয় না, এটা আমার কন্টিনিউ করলে হতে থাকে, কিন্তু অনেক দিন পরে যখন দুপুরে আমি একটু ঘুমাই তখন আমার ঘুমটা আর কি মনে হয় যে আর একটু হলে ভালো হতো এই আর কি।
ওটাই ওটাই ভালো। মাঝে মধ্যে ঘুমানোটা ঠিক আছে, প্রতিদিন দুপুরে ঘুমানোটা ঠিক না।
এ একই হেলদি, তারপরে প্রতিদিন যদি দুপুরে ঘুমায় তাহলে আমাকে আর চেনা যাবে না, এক কুইন্টালে পৌঁছে যাবো মনে হচ্ছে।
না।
চলো কেকগুলোকে রাখি টিফিন কৌটোর মধ্যে। খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে। মনটা না খুব খারাপ হয়ে গেছিলো আমার, প্রথমে কেকটা দেখে তোমাদেরকে আর দেখাতে পারিনি, তারপরে আমি আবারও একবার করে হাফ হাফ করে দিয়েছিলাম মাইক্রো ওভেনে, মানে ওই এয়ার ফ্রায়ারে, কিন্তু দেখছি না গল্পটা একই রয়েছে, তার মানে একটু ঠান্ডা করে দেখা যাক। তারপরে ঠান্ডা করতে দেখছি না, এগুলো কিন্তু বেশ সফট হয়েছে। সব থেকে বড় ব্যাপার প্রচন্ড সফট হয়েছে কেকটা, এই যে খুব সফট হয়েছে। তো চলো, সৃজন খাবি নাকি?
তো চলো বন্ধুরা, আজকে ঘুমিয়ে পড়ি, কাল সকালে আবার দেখা হবে। টাটা।